শুভরাত্রি। আজ বৃহস্পতিবার 2024 ডিসেম্বর মাসের 26 তারিখ। এখন রাত 11টা 33 মিনিট। লাইভে চলে আসলাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ শোক সংবাদ নিয়ে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh আজ রাত 9টায় দেহত্যাগ করেছেন। বর্ষিয়ান প্রধানমন্ত্রী, তার মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। আজ আমি এই ভিডিওতে প্রধানমন্ত্রী সম্পর্কে যাবতীয় ডিটেলস আলোচনা করব। এগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। সুতরাং এই কি পয়েন্টগুলো অবশ্যই স্মরণে রেখো। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। শোক প্রকাশ করেছেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। চলো প্রধানমন্ত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রয়াত ভারতের বিশ্বায়নের মুখ প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh. মৃত্যুকালে তার বয়স হয়েছিল কত বছর? 92 বছর, মনে রাখতে হবে। বৃহস্পতিবার অর্থাৎ আজ সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, বয়সজনিত অসুখে ভুগছিলেন প্রধানমন্ত্রী manmohan singh. এদিন বাড়িতেই আচমকা অজ্ঞান হয়ে যান, অর্থাৎ আজ সন্ধ্যায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং তাকে দ্রুত এইমসের আপৎকালীন চিকিৎসা বিভাগে নিয়ে যাওয়া হয়। রাত 9টা 51 মিনিটে জানিয়ে দেওয়া হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই প্রবীণ রাজনীতিবিদ। manmohan singh 1932 সালের 26শে সেপ্টেম্বর ভারতের পাঞ্জাব প্রদেশের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার জীবনের শিক্ষা, অর্থনীতি এবং রাজনীতিতে অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন।
1948 সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর 1957 সালে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে ফার্স্ট ক্লাস পেয়ে অনার্সে ডিগ্রি লাভ করেন। তিনি 1962 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাফিল্ড কলেজ থেকে অর্থনীতিতে ডিফিল ডিগ্রি, ডিফিল মিন্স হচ্ছে ডক্টর অফ ফিলোসফি ডিগ্রি অর্জন করেন। শিক্ষার প্রতি তার অনুরাগে তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় এবং দিল্লি স্কুল অফ ইকোনমিক্সেও ভর্তি হয়েছিলেন। ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক সংস্কারে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। 1991 সালে ভারতীয় অর্থনীতিতে মুক্ত বাজারের পথ খুলে দেন তিনি। তার এই অবদান কখনোই ভোলা যাবে না। 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন manmohan singh. 1971 সালে ভারত সরকারে যোগদান করে বাণিজ্য মন্ত্রকে অর্থনৈতিক উপদেষ্টা হন তিনি। 1972 সালে তিনি অর্থমন্ত্রকের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এই কি পয়েন্টগুলো খুব গুরুত্ব দিয়ে দেখো, মনে রেখো, এখান থেকে যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। এরপরে তিনি অর্থমন্ত্রকের সচিব, পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান, ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসির চেয়ারম্যান সহ অনেক গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছিলেন। 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত বিজেপির ক্ষমতায় থাকাকালীন তিনি রাজ্যসভার বিরোধী দলনেতা ছিলেন। 1999 সালে দক্ষিণ দিল্লি থেকে লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু সফল হননি। 2004 সালে লোকসভা নির্বাচনের পর তিনি 22শে মে ভারতের প্রধানমন্ত্রী হন। অর্থাৎ 2004 সালের 22শে মে তিনি প্রথম ভারতের প্রধানমন্ত্রী হন।
2009 সালে দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন এবং 2014 সাল পর্যন্ত এই পদে তিনি বহাল ছিলেন। এহেন গুণী এবং সমাজসেবী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরি ভারতের প্রধানমন্ত্রী manmohan singh মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং তার আত্মার সদ্গতি কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম।